আমরা প্রতারণার শিকার, আমরা প্রতারক ধরার দাবিতে আমরা এখানে <clears throat> প্রেস ক্লাবে এখানে অবস্থান নিচ্ছি। আমরা এখানে 66 জন লোক আছি। আমাদের 66 জন লোকের কাছ থেকে সোহেল পাশা নামে এক দালাল আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিছে অনলাইনের মাধ্যমে। উনি আমরা এখানে যত লোক আছে সব আমরা এখানে পুরানো, তো বয়সাল তো আমাদের পুরানো লোক নিতে চাচ্ছে না, এই জন্য উনি আমাদেরকে বলছে যে আমি পুরানো লোক আনতে পারি, এমনকি কম টাকার ভিতরে আনতে পারি, আমাদের এখানে কোনো ইন্টারভিউ লাগে না, কোনো কিছুই লাগে না। এই জন্য আমরা ওনার কাছ থেকে টাকা লেনদেন করি। উনি প্রথমে বলছে 23,500 টাকা লাগবে, আর কিছু লাগবে না। তখন আমরা 23,500 করে ওনাকে টাকা জমা দেই। জমা দেওয়ার পরে উনি ধাপে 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 2, 4, 5 দিন 10 দিন পরে আবার বলে এই 10,000 দাও, এই 20,000 দাও, এই 30,000 দাও, টিকিটের দাম বেড়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, এরকম করে আমাদের কাছ থেকে পরে যতজন যাত্রী আছি সর্বনিম্ন এক একজন যাত্রী থেকে 2.5 লাখ 3 লাখ টাকা এরকম করে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার কথা বলে লাস্ট আমাদের 6 তারিখ রাত্রে 3:45-এ আমাদের একটা ফ্লাইট হওয়ার কথা ছিল। উনি আমাদেরকে 66 জন যাত্রী আমাদের এয়ারপোর্টে নিয়ে যায়। এয়ারপোর্টে নিয়ে যাওয়ার পরে আমাদের ফ্লাইট তো উনি দেয়ই নাই, বরঞ্চ আমাদের যতগুলো এখানে যাত্রী আছে আমাদের সবাইকে উনি ব্লক করে দিয়েছে। তো ব্লক করে দিয়েছে। এখন তো আমাদের আর কিছু এখানে আমরা কিছু করতে পারতেছি না, কিন্তু আমরা এখানে একটা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করছি, যত টাকা একটা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করছি আর একটা নাম্বার বিকাশ নাম্বারের মাধ্যমে লেনদেন করছি। এখন আমরা ওনাকে তো আমরা ধরতে পারছি না, যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ওনার সাথে আমরা যোগাযোগ করছি। এখন আমরা ওই অ্যাকাউন্টের লরে ধরতে চাই, আমরা অ্যাকাউন্ট লরে ধরার মাধ্যমে আমরা ওনাকেও ধরতে চাই। তো উপর মহোদয়ের কাছে আমাদের এতটুকুই দাবি যে আমরা তো এখানে গার্মেন্টস শ্রমিক যারা আছে সবাই গার্মেন্টস শ্রমিক, আমাদের কাছে তো ওরকম কোনো টাকা পয়সা নাই। আমরা যারাই এখানে টাকা পয়সা দিছি সবাই ঋণ করে জায়গা বিক্রি, জমি বিক্রি এগুলো করেই টাকা পয়সা দিছি, লাভের উপর টাকাই না। তো আমরা তো এখন নিঃস্ব হয়ে গেছি। এখন আমরা যে আবারও উঠে দাঁড়াবো সে অবস্থাও কিন্তু আমাদের নেই। এখন এটার জন্য সরকারের কাছে আমাদের একটাই দাবি যে সরকার যেন আমাদের এটার একটা সুস্থ বিচার করে দেয়, এটাই দাবি।
আসলে এই যে টাকাগুলো দিলেন, হ্যাঁ, এই ক্ষেত্রে ওনাকে একবারও দেখেননি?
না না, ওনার সাথে এমনিতে ফেস টু ফেস আমাদের দেখা হয় নাই, অনলাইনে ইমোর মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাদের সাথে আমাদের কথা হয়েছে। কথা হওয়ার পরে উনি <clears throat> মনে করেন যে একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে আমাদের, যে এই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে। আমি জর্ডান থাকি, বাংলাদেশে আমার কোনো অফিস নাই, আমরা জর্ডানেই আমাদের অফিস, এরকম বলছে। তো আমরা একটা অ্যাকাউন্টে লেনদেন করছি আর একটা বিকাশ নাম্বারে আমরা লেনদেন করছি প্রতিটা যাত্রী। হ্যাঁ হ্যাঁ, কারো কারো অনলাইনের মাধ্যম, কারো কারো আমার ভাই নিছে, বোন নিছে, ভাই গেছে, মানে ওই জর্ডান থেকেই নাম্বার পাওয়া আর কি, এরকমভাবেই আমরা ওনাদের সাথে। এখন আমাদের একটাই দাবি, এই যে 66 জন মানুষ আমরা তো একদম নিঃস্ব হয়ে গেছি। এখন যাতে সরকার আমাদের এই জিনিসটা ই করে নেয়, যাতে আমরা এখন কি করবো, আমরা তো ঘুরে দাঁড়ানোর কোনো অপশন পাচ্ছি না। আমরা এখন ওনাকে ধরে এটা শাস্তিমূলক একটা শাস্তি আমরা দাবি করছি ওনার বিরুদ্ধে, যাতে আমাদের কোনো একটা ব্যবস্থা করে দেয় সরকার। এখন আমরা কি করব, আমাদের তো এখানে আর কিছু করার নাই। আমরা যদি এভাবে প্রতারিত হতে থাকি, আমরা বাংলাদেশেও প্রতারিত, আমরা বাইরে যাবো, ওইখানে আমাদের সাথে যদি দালাল এরকম প্রতারিত করে তাহলে আমরা কিভাবে যাব?
আরেকটা কথা হচ্ছে, আমরা যখন বাইরে যাব তখন তো আমরা বোয়েসেলের উপর অনেক নির্ভরশীল থাকি, কারণ ওইখান থেকে আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। আমাদের যদি ফিঙ্গারপ্রিন্টই ওনারা ওইখান থেকে না নিত তাহলে তো আমরা যাইতাম না। আমি আর আপনি সাধারণ মানুষ যাই কি বোয়েসেলে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবো? পারবো না। তাহলে উনি আমাদের ফিঙ্গারপ্রিন্ট কিভাবে নিছে বোয়েসেল? হ্যাঁ, গার্মেন্টসের বিষয় যাওয়ার জন্য এই গার্মেন্টসের মধ্যে বোয়েসেলের মাধ্যমে আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে। তো আমার কথা হয়েছে, আমরা কোনো সাধারণ যাত্রী তো ওইখানে যাই ফিঙ্গারপ্রিন্ট করতে পারবো না, তো ওইখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা তারা কিভাবে নিল? আমরা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের উপরে নির্ভরশীল ছিলাম, যেহেতু সরকারিভাবে আমাদের ফিঙ্গারপ্রিন্ট করা হচ্ছে। এখন আমরা বোয়েসেলে গেছি, যাইয়া বলছি ওনার কথা, বোয়েসেল বলে যে ওনাকে চিনে না। ঠিক আছে, তাহলে ওনাকে যেহেতু চিনে না, তাহলে আমাদের ফিঙ্গারপ্রিন্টগুলো ওনারা কিভাবে নেয়? এটাই আমাদের একটা দাবি।
আমাদের 66 জন লোকের থেকে উনি 3 লাখ করে টাকা নিছে জর্ডান পাঠানোর কথা বলে। আমাদেরকে সবাই এয়ারপোর্টে নিচে 6 তারিখে, 6 তারিখে ফ্লাইট দিয়ে বলে এয়ারপোর্টের নিচে সবাই থেকে টাকা নিছে। এখন আমাদের ব্লক করে দিছে উনি, টাকা পয়সা সব নিয়ে এখন ব্লক করেছে, ওনার সাথে কোনো যোগাযোগ নাই। আমরা ইউসুফ নামের একজন, মোহাম্মদ ইউসুফ নামে ডাচ বাংলা ব্যাংকে ওনার অ্যাকাউন্টে আমরা সবাই টাকা দিছি। উনি সবসময় বোয়েসেল ব্যবহার করছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট করাইছে বোয়েসেলে, মেইন পাওয়ার করাইছে বোয়েসেলে, ট্রেনিংও দেওয়া হয়েছে বোয়েসেলে। এখন বোয়েসেলের কর্মকর্তারা বলে ওনাকে চিনে না, তো না চিনলে বোয়েসেলে আমাদের ফিঙ্গার হলো কিভাবে, সরকারিভাবে আমাদের ফিঙ্গার হলো কিভাবে? হ্যাঁ, আমরা প্রতারণার শিকার হয়েছি। আমরা এক একজনে 66 জনে এক একজনে 3 লাখ করে টাকা নেওয়া হয়েছে আমাদের থেকে। আজকে বলছে ফিঙ্গারপ্রিন্টের টাকা, কালকে বলছে এই টিকিটের দাম বেড়ে গেছে, এরকম করে ধাপে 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 আমাদের তো টাকা নিচ্ছে উনি। এখন আমরা চাই আমাদের হয়তো টাকা আমাদের ফিরিয়ে দেবে, নাহলে আমাদের সরকারি মাধ্যমে আমাদের জর্ডান পাঠানো হবে, এটাই আমাদের দাবি। আমরা তো সবাই গার্মেন্টস শ্রমিক, আমাদের কাছে যদি 3 লাখ 4 লাখ করে টাকা থাকতো আমরা কেন বাইরে যাব? আমরা ঋণ করছি, লাভে আনছি, সুদে আনছি, আইন ওনারে দিছি, উনি আমাদেরকে জর্ডান পৌঁছায় দেবে। কিন্তু উনি তো আমাদের টাকা নিয়ে উনি আমাদের নাম্বার ব্লক করে দিছে। এখন আমরা যে অ্যাকাউন্টে টাকা চাইছি মোহাম্মদ ইউসুফ, ওনার আইডি কার্ড, ওনার ঠিকানা সব কিছু আমরা ইয়া করছি।
আমাদের সাথে প্রতারিত হয়েছি আমরা, ঠিক আছে। আমাদের জর্ডানে নেওয়ার জন্য সরকারি বোয়েসেল অফিসের মাধ্যমে, ঠিক আছে, আমাদের 23,500 টাকা করে জমা নিচ্ছে সরকারিভাবে পাঠানোর জন্য, ঠিক আছে। সে বোয়েসেলের কর্মকর্তার নাম হলো সোহেল পাশা। তো সে আমাদেরকে বারবার আপনার পরে ধাপে ধাপে টাকা নিচ্ছে, এক একজনের কাছে প্রায় 2 লক্ষ 3 লক্ষ টাকা নিচ্ছে। কালকে ফ্লাইট, পরশু ফ্লাইট, এরকম বইলা বইলা। তারপরে কি করছে আপনার গত শুক্রবারে সবাই ফ্লাইট দিয়েছে, আমরা এয়ারপোর্টে সবাই চলে গেছিলাম। এয়ারপোর্টে বডি বডি নিয়ে সারাদিন আমাকে বসায় রাখছে যে ভিসা টিকিট বোয়েসেল অফিস থেকে তোমাদের হাতে নিয়ে আইতেছে, কিন্তু আসলে ভিসা টিকিটে কোনো লোক আমাদের কাছে আসে নাই। পরে রাত্রের 12টার সময় আমরা এয়ারপোর্ট থেকে পরে ত্যাগ করছি। আমরা বিভিন্ন জায়গায় গেছি, সবাই আমাদেরকে দূর দূর করে তাড়াই দিছে। যেমন আমরা এয়ারপোর্ট থানাতে গেছি, এয়ারপোর্টে কমপ্লেন করছি, ওইখানেও বলছে যে না এটা রমনা থানা যাও। রমনা থানা গেছি, ওখানে বলছে ডিবিতে যাও। ডিবিতে গেছি, বলছে বোয়েসেলে যাও। বোয়েসেলে গেছি, বোয়েসেলের যে জিএম ম্যানেজার হাবিবুল্লাহ স্যার, উনিও আমাদেরকে তারা দিছে। অবশেষে আমরা প্রেস ক্লাবে আসতে মানববন্ধন করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। এখন আমরা একটা বিয়ার চাই, সরকারি উপদেষ্টা সকলের কাছেই আমাদের একটা আবেদন, আমরা সবাই নিঃস্ব হয়ে গেছি, আমরা সবাই পথে বসে গেছি, আমাদের অনেক ক্ষতিগ্রস্ত সবাই যারা আছে সবাই গার্মেন্টস শ্রমিক, সবাই মনে করেন যে এখানে এই একদম পথের, এখন আমাদের আর কোনো রাস্তা নাই, সবাই কেউ বাড়িতে যেতে পারতেছে না, সবাই বোর্ডিং নিয়ে ঢাকায় বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে অবস্থান করতেছে, ঠিক আছে। এখন আমাদের সবচেয়ে সবার দৃষ্টি আমাদের সরকার বা প্রধান উপদেষ্টার প্রতি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি, যেন তারা আমাদের এই একটা সুরাহা দেয় আর কি, ঠিক আছে। আমরা যে প্রতারিত হয়েছি, আমাদের বৈষম্য যারা আছে তাদের কাছেও আমাদের এটাই আবেদন, এখনও দেশের মধ্যে সোহেল পাশার মতো দালাল অনেকের প্রতারিত হচ্ছে এবং আরও নতুন সার্কুলার দিচ্ছে, আরও অনেক অনেকজন এর সাথে জড়িত হইতেছে, তাদের চক্র এটাই। আমরা চাই এই চক্রটা ধরে এই চক্রটা নির্মূল হোক, ঠিক আছে, আর যেন আমাদের মতো কেউ এরকম না হয় প্রতারিত, এবং আমরা যারা প্রতারিত হয়ে এখানে আসছি যেন আমাদের একটা রেজাল্ট শুরু হয় আমরা পাই সরকারের কাছে, আমাদের এইটাই, আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটাই আবেদন, ঠিক আছে।